এটাকেই বলে RFL এর লোভার ক্যাট ডোর। যদি আপনাদেরকে একটু কাছ থেকে দেখাই, যদি প্রাইসটা একটু জুম করে দেখাই, দেখতে পাচ্ছেন এটা কোম্পানি MRP দেওয়া হচ্ছে 3000 টাকা, ঠিক আছে। সেক্ষেত্রে যদি আপনাদের বেশি লাগে আমরা ওইভাবে আপনাদেরকে ডিসকাউন্ট দিয়ে আরও কমে দিতে পারবো। এটা দেখতে পাচ্ছেন RFL cat ডোর। আর এই ক্যাটডোরগুলোর মধ্যে দুইটা কালার হয়ে থাকে, একটা হয় কফি কালার আর একটা হয় কাঠ কালার। তো কাঠ কালারটা তো আপনারা দেখতেছেন স্ক্রিনে। আর এই ক্যাটডোরগুলোর সাইজ হয় যেটা স্ট্যান্ডার্ড সাইজ 2 ফিট বাই 2.5 ফিট। আবার কোম্পানি 27-30ও দিতে পারবে এবং কি 30 বাই 30ও দিতে পারবে। আর সেক্ষেত্রে যদি অনেকের আনসাইজ হয়ে থাকে কোম্পানি তাও দিতে পারবে। তো দেখতে পাচ্ছেন এখানে 6 পিস ক্যাটডোর আসছে। এই ক্যাটডোরগুলো যাবে হলো গিয়া ফেনীতে। আর সবগুলোই ওনার হচ্ছে 30 বাই 30 ইঞ্চি, আর একটা হলো গিয়া 22 ইঞ্চি। তো 22 ইঞ্চি যে ছোটো ক্যাটডোরটা, ওটা আপনাদেরকে আমি আনবক্সিং করে দেখাচ্ছিলাম। আর আমাদের কাছে তাছাড়া এই RFL ক্যাটডোর ছাড়া বিভিন্ন কোম্পানির ক্যাটডোর আছে, যেমন দেখতে পাচ্ছেন যাদের সাদা ক্যাটডোর, এই ক্যাটডোরগুলো কিন্তু অর্ডারই। তারপরে দেখতে পাচ্ছেন কফি কালার আছে, কাঠ কালার আছে, মানে বিভিন্ন ব্র্যান্ডের আছে। তাছাড়াও আমাদের কাছে পাবেন একটা বাড়িতে যত ধরনের, যত আইটেমের, যত ব্র্যান্ডের দরজা ইনশাল্লাহ আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।